বৃহস্পতিবার ছিল বিশ্ব N C C national cadet corps দিবস। আর এই দিনটিকে সার্থক করে তুলতে Midnapore শহরের রেড ক্রসে অনুষ্ঠিত হল এক blood donation camp. উদ্যোক্তা পঁয়তাল্লিশ বেঙ্গল ব্যাটালিয়ন এনসিসি। এই দিন এই রেড ক্রসে স্বেচ্ছায় রক্তদান করলেন এই ব্যাটালিয়নের ক্যাডেটরা। সে সঙ্গে স্বেচ্ছায় রক্তদান করলেন শীর্ষ কর্তারা। প্রসঙ্গত, উনিশশো তেষট্টি সাল থেকে পথ চলা শুরু হয়েছে এই ন্যাশনাল ক্যাডেট কর্পসের। পরবর্তীকালে প্রতি বছরই এই ধরনের সামাজিক শিক্ষামূলক ভিন্ন ভিন্ন ধরনের অনুষ্ঠান করা হয় এই এনসিসির তরফ থেকে। এবছরও তার ব্যতিক্রম ঘটল না। এদিন এই এনসিসিতে ভর্তি হওয়া সদ্য তরুণ তরুণীরা করলেন স্বেচ্ছায় রক্তদান। তাদের উৎসাহিত করতে ছিলেন পঁয়তাল্লিশ Bengal battalion N C C C O Anirban Saha, administrative officer Prashanta Deshmukh, lieutenant Soumendra Jamadar সহ অন্যান্যরা। উদ্যোক্তাদের দাবি, নিজেদের কাজ করার পাশাপাশি সামাজিক সচেতনতা বাড়াতে এবং অসময়ে এই হাসপাতালে রোগীদের পাশে থাকতে তাদের এই ধরনের কর্মসূচি। যদিও এদিন প্রায় পঞ্চাশটি রক্তের পাউচ ব্লাড ব্যাংকে তুলে দেওয়া হবে বলে উদ্যোক্তারা জানান। এদিন এই রক্তদান শিবিরে স্বেচ্ছায় রক্ত দিতে পেরে খুশি এনসিসির তরুণ তরুণীরা।
सर, अच्छा लग रहा है सर। ये तो सर देना चाहिए सर, हमारे खून की वजह से सर किसी की जान बच सकती है, इसलिए थोड़ा थोड़ा डोनेट करना ही चाहिए सबको।
तो पहली बार हुआ ये?
नहीं सर, दूसरी बार हुआ।
आपका नाम क्या है?
सर, ताती करिया सर।
অবশ্যই প্রথমবার নয়, এটা দ্বিতীয়বার হলো আমার। আমি এই ইউনিটেই থেকে প্রথমবার দিয়েছিলাম, এটা আমার দ্বিতীয়বার হচ্ছে। তো দেওয়াটা উচিত, মানে এখনকার দিনে রক্তের যে অভাবটা হচ্ছে, এখন প্রত্যেককেই বলা উচিত যে দেওয়া উচিত, রক্ত সবাইকে দেওয়া উচিত। কেন এখনের যে অভাব, রক্ত এখন ব্লাড ব্যাংকে বলতে গেলে সেরকম পাওয়া যায় না, তো সবাইকে এরকম ডেকে ডেকে তো বলা যায় না। অবশ্যই প্রত্যেককে ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে ব্লাড দেওয়াটা অবশ্যই জরুরি।
যদি কারো যদি আমাদের গ্রুপে যদি কারো মানে আমার গ্রুপে যদি কারো রক্তের অভাব পড়ে, তখন তাকে আমার গ্রুপের রক্তটা দেওয়া যাবে।
এই প্রথম দিলে?
হ্যাঁ।
কোন কলেজ থেকে এসেছো?
রামচন্দ্রপুর স্কুল।
স্কুল থেকে। কি নাম তোমার?
অংশু পাত্র।
N C C Day ना, twenty seven N C C Day के उपलक्ष्य में, on the occasion of N C C Day, blood donation। বলছি, আজকে রক্ত দিলে, কেন দিলে?
রক্ত দেওয়া ভালো, কিন্তু অনেকেই অনেক দুর্ঘটনার সময় রক্ত দরকার পড়ে, তখন রক্ত মেলে না। তাই এই আমাদের ফর্টি ফাইভ বেঙ্গল ব্যাটালিয়নের আজকে এই রক্তদান শিবিরটি আয়োজিত করেছে দু মানে সাতাশে নভেম্বর যে এনসি ডে, সেই এনসি ডে এর জন্য। তো রক্ত দিয়েছে আমাদের অনেক ক্যাডেটই এসে রক্ত দিয়েছে। রক্ত দেওয়া খুবই ভালো। যে যাদের থ্যালাসেমিয়া রোগ আছে তাদের রক্ত চেঞ্জ হয়, তখন রক্তের খুব দরকার পড়ে, সেই জন্য এই রক্ত দেওয়া খুবই ভালো।
এটা একটা খুব জনসেবামূলক কাজ, যেটা আমাদের forty five Bengal Battalion N C C N C C Day উপলক্ষে আজ এটা আয়োজন করেছে, যাতে আমাদের এনসিসি ক্যাডেটসরা অংশগ্রহণ করেছে, অফিসাররাও অংশগ্রহণ করেছেন। রক্তদান জীবনদান, মূলত এই আহ, উপলক্ষকে আমরা সামনে রেখে প্রত্যেকে আমরা আজ সমবেত হয়েছি এখানে, যাতে একটা জীবন বাঁচে তার উদ্দেশ্যেই আমরা forty five Bengal Battalion N C C Midnapore এই আয়োজনে সম্মিলিত হয়েছি।
কতজন দেবেন টার্গেট?
এ পর্যন্ত সাতাশ জন অংশগ্রহণ করেছে, বাকিরাও আসছে, চলতে থাকবে দুটো আড়াইটা পর্যন্ত এই সেবামূলক কর্মসূচি।
কে রয়েছে আজকে?
তো মূলত এই রক্তদান শিবির এখানে হবে এবং সেই সম্পর্কে কিছু সেমিনার কর্মসূচি রয়েছে আমাদের এখানে।
Dnews Medinipur.